নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের রসবোধ গ্রন্থটি থেকে কিছু গল্প পাঠ করে শোনাব। মঠে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থাকাকালে মহারাজ রিলিফের কাজ দেখতেন। সেই সময়ের একদিনের একটি ঘটনা। ঘটনার অন্যতম সাক্ষী বাদল মহারাজ, পরবর্তীকালে স্বামী পূর্ণানন্দ। তাঁরই কথায় ঘটনাটি বলবো। ট্রেনিং সেন্টার থেকে আমরা চারজন ব্রহ্মচারী নির্দিষ্ট হয়েছি গারো পাহাড়ে বাংলাদেশ শরণার্থীদের ত্রাণ কার্যে যাবার জন্য। সেটা 1971 সালের জুলাইয়ের শেষের দিকে। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে পাহাড়ে। উত্তরবঙ্গ, বিহার, আসাম সব জলের নিচে। যানবাহনাদি বেশ অনিয়মিত। সেই অবস্থায় আমরা যাচ্ছি ত্রাণ কার্য করতে। ভূতেশানন্দজি মহারাজ রিলিফ বিভাগের দেখাশোনা করতেন। তিনি আমাদের যাওয়ার সব ব্যবস্থা করেছেন। আমাদের সকলকে ট্রেনের একটা করে টিকিট দেওয়া হয়েছে আর সঙ্গে কিছু টাকা। এছাড়া রিলিফের জিনিসপত্র তো আছেই। তা আমাদের যাতায়াত বাবদ যে টাকা দেওয়া হচ্ছে সেটা একটু কম। এদিকে চারদিকে বন্যা, ট্রেন চলাচল অনিয়মিত, বলা যায় না কোথাও আটকে পড়তে হতে পারে। তাই একটু বেশি টাকা পয়সা হাতে থাকলে ভালো। তখন পূজনীয় ক্যাশিয়ার মহারাজের মানে আত্মমহারাজের কাছে গিয়ে আমার সহযাত্রী ব্রহ্মচারীরা যাতায়াত খরচের টাকা একটু বেশি দেওয়ার জন্য বলছে। ভূতেশানন্দজি মহারাজ তখন সেই দিক দিয়ে যাচ্ছেন। ব্রহ্মচারীদের কথাবার্তা শুনে ক্যাশ অফিসে ঢুকে বললেন, কি ব্যাপার? আমাদের মধ্যে একজন ব্রহ্মচারী বললেন, আমাদের যে যাওয়া আসার খরচ দেওয়া হচ্ছে তাতে কুলোবে না, আর একটু টাকা আমাদের হাতে দিন মহারাজ। মহারাজ তাতে বললেন, কুলোবে না কে বললে? খুব কুলোবে। কি এমন আর রাস্তায় খরচ তোমাদের আছে? আজ যাচ্ছ, কালকে পৌঁছে যাবে। আজ রাত্রিরের খাবার তোমাদের মঠ হতে দিয়েই দেওয়া হবে। কাল সকালের জন্যও কিছু থাকবে, আর সামান্য কিছু কিনলেই হবে। বড় জোর ট্রেন দেরি করলে দুপুরের খাবারটা দরকার হতে পারে, তার জন্য তো টাকা দেওয়া হচ্ছে।
এ কি পিকনিক করতে যাচ্ছ নাকি রিলিফ করতে যাচ্ছ? সে ব্রহ্মচারীও ছাড়ার পাত্র নয়। ক্যাশিয়ার আত্মমহারাজও আমাদের পক্ষ নিয়ে কথা বলতে লাগলেন। তখন ভূতেশানন্দজি মহারাজ বললেন, যা খুশি করো, রিলিফ করতে যাচ্ছ, কোথায় একটু কষ্ট ফষ্ট করে যাবে তা নয়, এই চাই ওই চাই, যা খুশি করো, বলতে বলতে বেরিয়ে আসছেন। সেই সময় উপরের বারান্দায় গম্ভীর মহারাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছেন। তিনি মহারাজকে বেরিয়ে আসতে দেখে প্রশ্ন করলেন, কি ব্যাপার, এত রাগারাগি কিসের? তখন মহারাজ সব বললেন। তাতে গম্ভীর মহারাজ মজা করে বললেন, ও তাই বলুন, শেষে ছেলেদের সঙ্গে না পেরে রণে ভঙ্গ দিয়েছেন। ঠিক সেই সময় আমি পড়লাম ভূতেশানন্দজি মহারাজের সামনে। আমাকে দেখেই মহারাজ বললেন, দেখো আত্মমহারাজও তাদের পক্ষে গেল, আর তুমি আমার হয়ে একটা কথাও বললে না। আমি তখন হাত জোড় করে বললাম, মহারাজ, আপনার সঙ্গেই ওরা কেমন সওয়াল করছে, আর আমি তাদের সঙ্গে সারাটা রাস্তা যাব। আমি যদি এখানে আপনার পক্ষে কথা বলি তাহলে রাস্তায় আমার অবস্থা কি হবে ভেবে দেখুন তো মহারাজ। এই শুনেই ভূতেশানন্দজি মহারাজ ছেলে মানুষের মতো খুব জোরে হেসে উঠলেন আর বললেন, তা যা বলেছ বাপু, আমাকেই তুলোধনা করে দিলে, তোমাকে তো ছাল ছাড়িয়ে নুন লাগিয়ে খেয়েই ফেলবে, বলেই খুব হাসতে লাগলেন। ব্যাস, তাঁর বিরক্তি, রাগ, বকাবকি এই পর্যন্ত। আর যখন আমরা গাড়িতে করে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা হচ্ছি, তখন তিনজনে মিলে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর হাত নাড়ছেন। আমাদের চোখে জল এসে গেল, এমন পরমাত্মীয়দের ছেড়ে কিছুদিনের জন্য দূরে যেতে হচ্ছে বলে। একবার সাহসে ভর করে মহারাজকে জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ, গম্ভীর মহারাজ তো খুব রাশভারী এবং কঠোর প্রশাসকও ছিলেন বলা হয়, আপনি তার সঙ্গে সহকারী হিসেবে অনেক বছর কাজ করেছেন, কখনো তার সঙ্গে মনোমালিন্য হয়নি? ভূতেশানন্দজি মহারাজ খুব শান্তভাবে মুখটি তুলে ধীর স্বরে বলেছিলেন, দেখো, গম্ভীর মহারাজ আমার থেকে সামান্য সিনিয়র ছিলেন বটে, কিন্তু আমরা খুব সমানে সমানে মিশতুম। কখনো দাদা ভাইয়ের মতো, আবার কখনো সমবয়স্ক বন্ধুজনের মতো। আমরা সব সময় ঠিক হিসেব করে ব্যবহার করতুম না।
উনি জেনারেল সেক্রেটারি, ওর কাজে সাহায্য করতুম, কিন্তু বাইরে খুবই হৃদ্যতা ছিল। সেটি আমার যেটি সবচেয়ে ভালো লাগতো সেটি হলো ওর স্ট্রিক্ট ডিসিপ্লিন। আর্মিতে জয়েন করেছিলেন কি না, জীবনটা ছিল ঘড়ির কাঁটায় কাঁটায় বাঁধা। রাশভারী কিন্তু পারফেক্ট জেন্টলম্যান। শক্ত কথা বলতে হতো, কিন্তু কখনো কটু কথা বলতেন না। ওর সঙ্গে আমার মতভেদ যে হয়নি তা নয়, কাজের ব্যাপারে মাঝে মধ্যে ভিন্ন মত হতো, কিন্তু তা কখনো মনোমালিন্যের পর্যায়ে যায়নি। যা হোক, গম্ভীর মহারাজের সঙ্গে ব্যবহারের একটা দিনের ঘটনা মনে পড়ছে, সেটি বলি শোনো। অফিসের চিঠি আমিও ড্রাফট করতুম, উনিও করতেন। বেশিরভাগ ক্ষেত্রেই আমাকে একবার তার ড্রাফটটা দেখিয়ে নিতেন। এই রকম একটা চিঠিতে বেশ কিছু স্থানে আমি সংশোধন করে দিই। কেন জানি না সেদিন তিনি প্রায় সব ক্ষেত্রেই আমার সঙ্গে সহমত হচ্ছিলেন না। বারবার আমি কোনটা লিখলে ভালো হয় বলার চেষ্টা করছি, আর উনি সেটা মানছেন না। বিরক্ত হয়ে আমি চুপ মেরে গেলাম। হাতের ড্রাফট ও টেবিলে রেখে শুধু বললাম, আমাদের কি, আপনি জেনারেল সেক্রেটারি, চিঠি তো আপনার সইতেই যাবে, লোকে আপনাকেই দোষ দেবে, আমাদের তো কিছু বলবে না, বলে চলে গেলাম। মনে মনে ভাবছি সর্বৈব ওর বয়ান মেনে নেব, দ্বিমত করব না। দেখি তিনি ফাইনাল চিঠি স্বামী গম্ভীরানন্দজি ফাইনাল করে কিছুক্ষণ পর আমার কাছে এলেন চিঠিটি নিয়ে। দেখলাম সব কারেকশান মেনে নিয়েছেন। বললেন, বুঝলেন মশাই, চিঠিতে ভুল থাকলে লোকে শুধু আমায় দুষবে না, লোকে বলবে ওর অ্যাসিস্ট্যান্টটাও কী করছে। শুনে ভূতেশানন্দজি মহারাজ হো হো করে হেসে ফেললেন। এই রকমই ছিল আমাদের সম্পর্ক, মানে স্বামী ভুতেশানন্দজি মহারাজ এবং স্বামী গম্ভীরানন্দজি মহারাজের সম্পর্ক। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।